গরমে একটু প্রশান্তি পেতে বা মেহমানদারিতে চটজলদি বাসায় তৈরি করে নিতে পারেন কোল্ড কফি। কোল্ড কফি নাম শুনলেই মনে হয় যে অনেক ঝামেলা, অনেক সময়ের ব্যাপার। একদমই না, খুবই অল্প সময়ে এবং ঝটপট কিন্তু এখন বাসায় কোল্ড কফি তৈরি করে নিতে পারবেন। আর বাসায় যদি মেহমান আসে, মেহমানদেরও কিন্তু এই কোল্ড কফিটা এই গরমে কিন্তু দিতে পারেন। আমি কিন্তু আজকে যে কোল্ড কফিটা রেডি করছি, কোনো রকম ব্লেন্ডার করার ঝামেলা ছাড়াই এই কোল্ড কফিটা আজকে আমি তৈরি করে নিচ্ছি। ওই যে দেখলেন কফি মিক্সটা রেডি করে রেখেছিলাম, প্রথমে সেটা ঢেলে দিয়ে তারপরে আমি ঠান্ডা তরল দুধ দিয়ে দিচ্ছি। এখন এটা মিক্সড করলেই হয়ে গেল কোল্ড কফি। আরও একটু বাড়তি টেস্ট পেতে চান তাহলে উপর থেকে দিয়ে দিতে পারেন ভ্যানিলা বা চকলেট আইসক্রিম। আমার ভ্যানিলাটা ভালো লাগে তাই আমি ভ্যানিলা আইসক্রিম দিয়েছি। আর একটু দেখার সৌন্দর্যের জন্য উপর থেকে দিয়ে দিচ্ছি আমি কফি পাউডার। একটু মেহমানদারিতে কিন্তু এটার জুড়ি মেলা ভার। দেখবেন এই গরমে মেহমানকে দিলেও মেহমান খুশি হয়ে যাবে।